পুজোর এখন বেশ খানিক দেরি, তবে তার আগেই সেরে ফেলুন পুজোর বাজার, কারণ নেতাজি ব্র্যান্ড স্টোরে এখন মেগা আগস্ট অফারে 70% পর্যন্ত ছাড় মিলছে পুরুষ, মহিলা এবং শিশুদের পোশাকের ওপর, তাও আবার ব্র্যান্ডেড পোশাকে। Bankura শহরের নতুন চটিতে পিসি চন্দ্র জুয়েলার্সের ঠিক পাশেই রয়েছে এই মাল্টি ব্র্যান্ডেড গার্মেন্টস অ্যান্ড অ্যাক্সেসরিজের শোরুম। এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন পুরুষ, মহিলা এবং বাচ্চা ছেলে ও মেয়েদের নামি দামি ব্র্যান্ডেড পোশাকের অফুরন্ত স্টক। বাচ্চাদের পোশাক শুরু হচ্ছে মাত্র 99 টাকা থেকে। বাচ্চাদের পোশাকে চ্যাম্পিয়ন ক্লাব, নটি নটি, ডিজনি, ইরো, বিভা সহ বিভিন্ন নামি ব্র্যান্ডের সম্ভার রয়েছে। আর মহিলাদের জন্য বিভা, লিক অফার, কেরুয়া, পেপে, লিভাইস, রোডস্টার, হিলফিগার সহ একগুচ্ছ ব্র্যান্ডেড পোশাক পেয়ে যাবেন এই মেগা অফারে। মহিলাদের স্ট্যান্ডার্ড লেটেস্ট কুর্তির রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। মহিলাদের জিন্স 499 টাকা থেকে শুরু, আর টপ শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। মহিলাদের প্রচুর ফ্রেশ স্টক রয়েছে এখানে। পাশাপাশি পুরুষদের জন্য লি, পেপে, এলেন শৈলী, US Polo, Arrow, Monte Carlo, Van Heusen, Buffalo, John Player, Blackberry, Royal Enfield, Crocodile সহ প্রচুর ব্র্যান্ডেড পোশাকের পসরা সাজিয়ে তৈরি নেতাজী সুভাষ ব্র্যান্ড স্টোর। পুরুষদের ব্র্যান্ডেড জিন্স শুরু হচ্ছে মাত্র 899 টাকা থেকে, আর নর্মাল জিন্স পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। ব্র্যান্ডেড টি শার্ট শুরু 399 টাকা থেকে, আর নর্মাল টি শার্ট পেয়ে যাবেন মাত্র 99 টাকায়। ব্র্যান্ডেড কটন প্যান্টের রেঞ্জ শুরু হচ্ছে 1100 টাকা থেকে, আর নর্মাল কটন প্যান্ট মিলছে মাত্র 699 টাকায়। ব্র্যান্ডেড শার্ট শুরু 599 টাকা থেকে এবং নর্মাল শার্ট মিলছে 349 টাকায়। ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন মাত্র 599 টাকা থেকে। নেতাজি ব্র্যান্ড স্টোরের কর্ণধার মৌসুমী রায়পাত্র জানালেন, এই সংস্থা পুরোপুরি মহিলা পরিচালিত, মালিক থেকে কর্মী সকলেই মহিলা। আর এখানকার ইউএসপি হলো একই ছাদের তলায় লেডিস, জেন্টস এবং কিডসের পোশাকের প্রচুর সম্ভার, তাও আবার 70% পর্যন্ত ছাড়ের অফারে, এবং এই অফার চলবে পুরো আগস্ট মাস জুড়ে।
সংস্থার পরিচালনায় রয়েছেন, তো আপনাদের এবং স্টাফও দেখলাম সবাই মহিলা, তো এখানে বিশেষত্ব কি এটাই?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এখানে বিশেষত্ব এটাই যে আমাদের সমস্ত মানে সংস্থাটা পুরো মহিলা পরিচালিত আর আমি নিজেও, আমার সমস্ত স্টাফরাই মহিলা এখানে।
তো আপনাদের এখানে কি কি সেকশন রয়েছে?
এখানে আমাদের জেন্টস সেকশন আছে, লেডিস সেকশন আছে, কিডস সেকশন, কিডসের মধ্যে গার্লস, জেন্টস, বয়েজ দুটোই আছে। তো একই ছাদের তলায় আপনারা সমস্ত কিছু আইটেম ওখানে পাবেন এবং বিভিন্ন রকম অ্যাসেসরিজও আছে, যেমন ক্যাপ, বডি স্প্রে বা বেল্ট, বিভিন্ন রকম আইটেমও আছে আমাদের। আর জেন্টস বা লেডিস বা কিডসের সমস্ত আইটেম আপনি এখানে পাবেন।
তো এখন কি অফার চলছে?
হ্যাঁ, এখন আমাদের সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্টের উপর আপ টু 70% অফ চলছে।
আর কোন কোন ব্র্যান্ডের আপনার রয়েছে?
ব্র্যান্ড বলতে জেন্টসের যেমন আমাদের লিভাইস আছে, কালার প্লাস আছে, মন্টি কার্লো আছে, পেপে আছে, পুমা আছে, অ্যাডিডাস আছে, মানে যেমন অ্যালেন সোলি আছে, অ্যালেন সোলির বিভিন্ন টি শার্ট, জিন্স সমস্ত রকম আছে। সমস্ত ব্র্যান্ডেরই মোটামুটি আপনি যেসব আমাদের মেনলি যেসব ভালো ভালো ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ডের জিনিসই পাবেন।
আর আপনারা তো ম্যানুফ্যাকচার করেন এই লেডিস ওয়্যার?
হ্যাঁ, লেডিসের আমরা বিভিন্ন কুর্তির ওপর আমরা ম্যানুফ্যাকচারিং করছি, যেমন আধুনিকা বলে আমাদের একটা নিজস্ব ইয়ে আছে যেটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি, বা আরও বিভিন্ন ব্র্যান্ডেড কটনের ওপর আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করাচ্ছি আর কি।
আর কুর্তির কি রেঞ্জ আছে বা?
কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 150 টাকা থেকে, তার নিচেও আছে, কিন্তু যদি আপনি ভালো প্রোডাক্ট নিতে চান তো 150-র আপ সমস্ত রকম প্রোডাক্টই আপনি ভালো পাবেন।
আর লেডিস এবং জেন্টসের জিন্সের আইটেম?
জিন্সের আমাদের ব্র্যান্ডেড জিন্স 899 থেকে স্টার্টিং আছে, তার উপরে আছে। মানে যদি আপনি এমনি ভালো অন্য ব্র্যান্ডেরও নিতে চান সেগুলোও আছে, কম রেঞ্জেরও আছে, 500-ও আছে, এবং যদি ব্র্যান্ডেড নিতে চান তাহলে আপনাকে 899 থেকে স্টার্টিং নিতে হবে।
Bankura শহরের নতুন চটিতে এই শোরুমে আপনি খুচরো কেনাকাটার পাশাপাশি পাইকারি কেনাকাটাও করতে পারবেন। যারা বাড়ি থেকে বা অনলাইনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোশাকের ব্যবসা করতে চান তাদের জন্যও রয়েছে লোভনীয় অফার। বিস্তারিত জানতে নেতাজি ব্র্যান্ড স্টোরের customer support number 9339234408 এই নম্বরে কল করে নিতে হবে। Bureau report, Bankura 24x7।